আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি সাতগাঁও, সাতগাঁও স্কুল থেকে একটু সামনে, সাতগাঁও বাজার থেকে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে। অসাধারণ লোকেশন একটি জমি বিক্রি হবে আমাদের এইদিকে। সাতগাঁও বাজার থেকে একটু পশ্চিমে আসলেই লোকেশনটা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এইদিকে লোকেশনটা, আমি আপনাদেরকে লোকেশনে গিয়ে দেখাচ্ছি। আমরা লোকেশনের কাছে চলে আসছি। আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে হলো মেন জায়গা, এখানে কলা গাছ লাগানো আছে ওই যে ওই পর্যন্ত। আমি আর একটু সামনে গিয়ে দেখাচ্ছি। জায়গাটা খুবই সুন্দর, আশেপাশে বসত বাড়ি আছে।
এই যে বাড়ির বিল্ডিং এর নামা পর্যন্ত, হ্যাঁ?
এখন বর্ষার সিজন তো তাই একটু পানি দেখা যাচ্ছে। যদি আপনাদেরকে দেখাই, ওই যে ওই পর্যন্ত জায়গা আছে। আপাতত এখানে মালিকের কলা গাছ লাগানো আছে। জায়গাটা খুবই সুন্দর। এখানে জায়গার পরিমাণ হচ্ছে বারো শতাংশ তিয়াত্তর পয়েন্ট, বারো শতাংশ তিয়াত্তর পয়েন্ট। জায়গাটা খুবই সুন্দর এবং ভরাট করা আছে। আপনারা চাইলে এসে বাড়ি করে থাকতে পারবেন। এই যে পাশে বাড়ি করা আছে। জায়গাও মোটামুটি ভালো স্কোয়ার আছে, কাগজপত্র সবকিছুই ঠিক আছে। জায়গাটার মূল্য চাওয়া হচ্ছে তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা প্রতি শতাংশ। জায়গার পরিমাণ হচ্ছে বারো শতাংশ তিয়াত্তর পয়েন্ট। আশেপাশে অনেকই বাড়িঘর আছে, ওই যে ওইদিকে একটা স্কুল আছে, আর এই যে হলো জায়গা, আর ওই যে মেইন রোড, মেইন রোডের একদম কাছেই জায়গা।
মেন রোড থেকে দুইশো দেড়শো।
জায়গাটির মূল্য চাওয়া হচ্ছে তিন লক্ষ টাকা শতাংশ, তিন লক্ষ টাকা প্রতি শতাংশ। এদিকে শাখা রোড আছে। খুবই সুন্দর জায়গা, আপনারা চাইলে দেখতে পারেন। অসাধারণ একটি জায়গা, বারো শতাংশ তিয়াত্তর পয়েন্ট। কাগজপত্র সবকিছুই ঠিক আছে। যারা অল্পের মধ্যে জায়গা যাচ্ছিলেন তারা এসে দেখতে পারেন। তো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।